আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। দুদকের মামলায় কারাগারে নাজমুল আহসান কলিমুল্লাহ। মোবাইলের ব্যবহারটা একটু নিয়ন্ত্রণ করুন, কুলিয়ারচরের ডিসি ফৌজিয়া খান। নান্দাইলে প্রেমিকাকে সংঘবদ্ধ ধর্ষণ মামলায় ৩ আসামি গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার মামলায় মোহাম্মদ মামুন ড্রাইভার গ্রেফতার। ট্রাম্পের দ্বিগুণ শুল্কে ভারতের শেয়ার বাজারে ধস। খুদে মেসির দেখা মিলল চাঁদপুরে। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস জাতীয় সংবাদ। দুর্নীতি দমন কমিশনের করা মামলায় গ্রেফতার রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ বিকেলে শুনানি শেষে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ দেন। এর আগে তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে দুর্নীতি দমন কমিশন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এই আদেশ দেন। এর আগে বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন কাজের অর্থ আত্মসাতের অভিযোগে কলিমুল্লাহ ৫ জনকে আসামি করে গত ১৮ জুন দুর্নীতি মামলা দায়ের করা হয়। মামলার অপর আসামিরা হলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও প্রকল্প পরিচালক AKM Nurun Nabi, সাবেক নির্বাহী প্রকৌশলী ও দরপত্র মূল্যায়ন কমিটির সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ঠিকাদার মোহাম্মদ আহমেদ সালাম বাচ্চু ও MM Habibur Rahman. এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের ডিসি ফৌজিয়া খান বলেছেন, মোবাইলের ব্যবহারটা একটু নিয়ন্ত্রণ করুন। কুলিয়ারচরে শিশুদের স্বাস্থ্য সুরক্ষা ও বুদ্ধিবৃত্তিক বিকাশে অভিভাবকগণের সাথে সচেতনতামূলক কর্মশালায় অভিভাবকদের উদ্দেশ্যে কথা বলেন তিনি। আজ দুপুর ১টার দিকে কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী অফিসার সাবিহা ফাতেহাতুজ জোহরার সভাপতিত্বে অনুষ্ঠিত উপজেলা পরিষদ উন্নয়ন তহবিলের অর্থায়নে শিশুদের স্বাস্থ্য সুরক্ষা ও বুদ্ধিবৃত্তিক বিকাশে অভিভাবকগণের সাথে সচেতনতামূলক এই কর্মশালা অনুষ্ঠিত হয়। ফেসবুকে প্রচারিত একটি বিজ্ঞাপনের উপমা দিয়ে তিনি বলেন, একটি শিশুর মা বাবা সারাদিন মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকায় শিশুটি বলছিল, আমি যদি মা বাবার হাতের মোবাইল হতাম তাহলে আম্মা আব্বা আমাকে আদর করত। কারণ শিশুটির মা বাবা শিশুটিকে সময় না দিয়ে মোবাইলের ফোনে সময় ব্যয় করছিল। তাই শিশুদের পাশাপাশি নিজেদেরকেও মোবাইলের ব্যবহারটা একটু নিয়ন্ত্রণ করার পরামর্শ দিয়ে তিনি আরও বলেন, শিশুরা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, নিয়মিত ঠিক সময়ে বিদ্যালয়ে আসা যাওয়া করছে কিনা খোঁজ খবর রাখুন। বিদ্যালয়ের শিক্ষকদের সাথে যোগাযোগ রাখুন, বাচ্চার সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করুন। আগামী প্রজন্ম যাতে আরও সুন্দর হয় সেদিকে খেয়াল রাখুন। ময়মনসিংহের নান্দাইলে প্রেমিকাকে ডেকে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণের মামলায় ৩ আসামিকে গ্রেফতার করেছে র্যাব ১৪ ময়মনসিংহ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার তিনজন হলেন উপজেলার গাঙ্গাইল ইউনিয়নের উন্দাইল গ্রামের জামাল উদ্দিনের ছেলে শাকিল মিয়া, শাবলু মিয়ার ছেলে মবিন উদ্দিন, মোস্তফার ছেলে জাহাঙ্গীর আলম। আজ দুপুরে র্যাব ১৪ এর ময়মনসিংহ নগরীর বাইপাস কার্যালয়ের ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেছেন। পরে গ্রেফতার আসামিদের নান্দাইল থানায় হস্তান্তর করা হয়। মামলার এজাহার সূত্রে জানা যায়, উপজেলা চণ্ডীপাশা ইউনিয়নের বাসটি অবস্থিত ম্যাজিক সোয়েটারের ১৬ বছর বয়সী গার্মেন্টস কর্মী মামুন মিয়ার সাথে প্রেমের সম্পর্ক ছিল ভিকটিমের। পরে ১৮ জুলাই সন্ধ্যার পর গার্মেন্টস ছুটি হলে গার্মেন্টস কর্মীকে রেস্টুরেন্টে খাওয়ানোর কথা বলে উন্দাইল কলা বাগান নামক স্থানে নিয়ে প্রেমিক মামুন মিয়া সহ ৩ বন্ধু মিলে জোরপূর্বক পালাক্রমে ধর্ষণ করে। এ ঘটনায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে গত ২২ জুলাই নান্দাইল থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন। কিশোরগঞ্জে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর হামলার মামলায় মোহাম্মদ মামুন ড্রাইভারকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গতকাল রাত ১০টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে শহরের আখড়াবাজার এলাকা থেকে গ্রেফতার করা হয়। মোহাম্মদ মামুন ড্রাইভার কিশোরগঞ্জ মডেল থানায় দায়ের করা ১৪৩, ৩২৬, ৩৪ পেনাল কোড ১৮৬০ তৎসহ ১৯০৮ সালের বিস্ফোরক আইনের ৩-৪ ধারা এর এজাহারনামীয় আসামি। এক প্রেস বিজ্ঞপ্তিতে bdchannel4কে বিষয়টি জানায় র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পরিচালক। গ্রেফতার আসামিকে কিশোরগঞ্জ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ভারতীয় পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করে ৫০% উন্নীত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর একদিন পরই বড় ধাক্কা খেল ভারতের শেয়ার বাজার। আজ সকালেই সেনসেক্স সূচক ৩৩৫.৭১ পয়েন্টে পড়ে ৮০,২০৮.২৮ এ দাঁড়ায়। নিফটি সূচক ১১৪.১৫ পয়েন্ট কমে ২৪,৪৬০.০৫ এ নামে। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তে ভারত এখন সবচেয়ে বেশি শুল্ক আরোপিত মার্কিন বাণিজ্য অংশীদারের তালিকায় উঠে এসেছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
বয়স মাত্র 5। ছোট্ট এই বয়সে সোহানের ফুটবলের নিয়ন্ত্রণ দেখে রীতিমতো বিস্মিত এলাকাবাসী। ফুটবলে তার দক্ষতা ও শৈলী ইতিমধ্যে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে চোখ পড়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। শিশুটির খোঁজ খবর নিতে তারেক রহমানের নির্দেশে ছুটে যান জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম এবং বিশিষ্ট ক্রীড়া সংগঠক আনোয়ার হোসেন। আজ বিকেলে চাঁদপুরে মতলব উত্তর উপজেলার সাড়ে পাঁচানি গ্রামে শিশু সোহান ও তার বাবা মায়ের সঙ্গে দেখা করে কথা বলেন তারা। এমন তথ্য নিশ্চিত করেছেন মতলব উত্তর উপজেলার ক্রীড়া সংগঠক শামসুজ্জামান ডলার। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।